ছোট্ট বন্ধুরা, আজ আমরা দশটি পাখির নাম শিখব। পায়রা। পায়রা তো সবাই দেখেছো না? আমাদের ঘরের চালায় বাস করে। টিয়া। টিয়া সবুজ রঙের পাখি আর ঠোঁটটি লাল। কাক। কাক তো আমরা সচরাচর সবাই দেখে থাকি, কালো রঙের কাক। চিল হলো একটা শিকারী পাখি। চড়ুই। চড়ুই পাখি তো আমরা ঘরে জানালায় সব সময় দেখতে পাই, তাই না ছোট্ট বন্ধুরা? ঘুঘু। ঘুঘু পাখি। পেঁচা। পেঁচা দেখতে খুব ভয়ঙ্কর, তাই না ছোট্ট বন্ধুরা? বক। বক দেখতে তো খুব ভালো লাগে, সাদা আর ঠোঁটটা কত বড়।
মুরগি। মুরগি তো ঘরেই পোষা হয়, আর মুরগির ডিম খেতে কত ভালো লাগে। মাছরাঙা। মাছরাঙা জলে ঝপ করে নেমে মাছ ধরে খায়।